আপনার একটা হাদিস অনেকে হয়তো শুনে থাকবেন, সহিহ মুসলিমে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান তার সিংহাসন পানির উপরে বসায় এবং গোটা পৃথিবীতে শয়তানের সকল সদস্যকে ছড়িয়ে দেয়। তারা সবাই দিন শেষে তাদের কাজ হলো মানুষকে খারাপ কাজে প্ররোচিত করা, প্ররোচিত করে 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 কুমন্ত্রণা দিয়ে দিয়ে মানুষকে খারাপ কাজ করানো, এটাই তাদের কাজ। তো শয়তানের সদস্যরা দিন শেষে ডিউটি শেষ করে সবাই যখন শয়তানদের যে আদি পিতা, শয়তানদের যে গোড়া, সে মূল শয়তানের কাছে আসে সবগুলা, আসার পর জিজ্ঞাসা করে কে কি কাজ করেছো। তো এই যে রিপোর্ট নেওয়ার ব্যাপার স্যাপার আছে তাদের কাছে। তখন একজন বলে যে জাহাপনা, আমি একটা দিয়ে চুরি করাইছি আজকে, ও কোনোদিন চুরি করে নাই, কিন্তু ফুসলা ফাসলা আজকে লোভ টোপ দিয়ে ওরা চুরি করাইছি। আরেকটা বলে আমি মানুষ খুন করাইছি, আরেকটা বলে আমি জেনা করাইছি, আরেকটা বলে আরেকটা কাম করাইছি। তো শয়তান বলে ঠিক আছে, শয়তানি হইছে, মাগার সন্তুষ্ট হওয়ার পর যায় না। একটা এসে বলে যে স্বামী স্ত্রীর মধ্যে আমি কঠিন আকারে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, যুদ্ধ বাঁধিয়ে দিয়েছি, গন্ডগোল লাগাই দিছি, এমনকি বিচ্ছেদ করে ছেড়ে দিছি। শয়তান তখন বলে হ্যাঁ, তুমি আসল কাজ করেছো, এবং এতে শয়তান সবচেয়ে বেশি খুশি হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণিত বিষয়। অতএব ভাইরা আমার, আপনার স্ত্রীর সাথে যদি আপনার মনোমালিন্য তৈরি হয়, তাহলে বুঝবেন সবচেয়ে বেশি খুশি হচ্ছে কে? আপনার সাথে আপনার স্ত্রীর কোনো বিষয় নিয়ে ঝগড়া হয়েছে, কোনো বিষয় মনোমালিন্য হয়েছে, হতে পারে দুজনে কথাবার্তা বন্ধ বা একটু দূরে আছেন, সাথে সাথে এই হাদিসটি মাথায় আনবেন যে আপনাদের মধ্যকার এই দূরত্ব সৃষ্টি করে শয়তান সবচেয়ে বেশি ক্রেডিট নিবে তার গুরুর কাছ থেকে, এবং শয়তানের সবচেয়ে বড় অর্জন হলো যে সে আপনার মধ্যে, আপনার স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি করতে পারছে। অতএব আল্লাহকে খুশি করার জন্য, শয়তানের মুখ ধুলায় ধূসরিত করবার জন্য, তার মুখে ছাই মারার জন্য আপনি সাথে সাথে নিজের ভুল নিজে না হলেও আপনি আপনার স্ত্রীর সাথে, আপনার স্ত্রী আপনার স্বামীর সাথে আপনি মিশে যাওয়ার চেষ্টা করবেন, সরি বলে আগায় যাবেন, দূরত্ব কমায় নেবেন, তাতে শয়তান নাখোশ হবে আর আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে।